বাসাবাড়িতে ব্যবহৃত ইন্টারনেট সংযোগে দ্বিগুণ গতি দেওয়ার ঘোষণা দিয়েছে দেশের ইন্টারনেট সেবাদাতাদের সংগঠন আইএপিএবি। ফলে শেয়ার্ড সংযোগে আগের মূল্যেই আরও দ্রুত গতির ইন্টারনেট পাওয়া যাবে। উনিশ এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি অডিটোরিয়ামে সরকার, নিয়ন্ত্রক সংস্থা ও অংশীজনদের সঙ্গে এক বৈঠকে আইএসপিএবির সভাপতি এমদাদুল হক এ তথ্য জানান। এমদাদুল হক বৈঠক শেষে জানান, দেশের ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা প্রদানকারীদের পক্ষ থেকে এটি একটি গ্রাহক বান্ধব ইতিবাচক সিদ্ধান্ত, যা কম মূল্যে ইন্টারনেট সেবার মান বাড়াতে সরকারের অঙ্গীকারের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। তিনি আরও বলেন, ব্রডব্যান্ড ইন্টারনেটের ন্যূনতম স্পিড টোয়েন্টি এমবিপিএস হওয়া উচিত। এটি বাস্তবায়নে নিয়ন্ত্রক কর্তৃপক্ষের কাছে বেশ কিছু সহায়তা প্রদানেরও প্রস্তাবও দিয়েছেন আইএসপিএবির সদস্যরা। এর মধ্যে অন্যতম হচ্ছে সর্বোচ্চ পরিমাণে অব্যবহৃত সম্পদ ভাগাভাগি করার সুযোগ দেওয়া, পাইকারি ব্যান্ডউইথের মূল্য প্রতি এমবিপিএসে একশো পঞ্চাশ টাকা নির্ধারণ, যেখানে বর্তমানে বহুস্তর মূল্যে এটি ছোট সেবাদাতাদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা ছাড়িয়ে যাচ্ছে, এবং ট্রান্সমিশন ক্যাপাসিটি চার্জ প্রতি এমবিপিএসে পাঁচ টাকা নির্ধারণ। এই তিনটি প্রস্তাবই দেশের ডিজিটাল অবকাঠামো উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। তবে ডেডিকেটেড সংযোগ নেওয়া গ্রাহকরা কোনো বাড়তি গতির সুবিধা পাবেন না বলেও জানান Imdadul Haque. Desk report, Ajbarta, Dhaka.